অনেকদিন পর বৌদির কাছ থেকে বাজার করতে এলাম, আর বৌদি সবজি বিক্রি করে, বৌদি তো দেখে অনেক খুশি হলো। আর আজকে যেহেতু এক জায়গায় যেতে হবে তাই তাড়াহুড়ো করে বেশি না দেরি করে চলে গেলাম সেলুন দোকানে। তো আজকে যেতে হবে একটু লং, অনেকটা দূরে, তো সেই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। এখন বাজে 7টার সময়, 7টার সময় চলে এলাম মানে চুল কাটতে। আর এসে দেখি না সেলুন এখন খোলেনি, তো ওনাকে ফোন করার সাথে সাথে উনি চলে এলো। ফাইনালি চুলটা কেটে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তো ফাইনালি চলে এলাম পেট্রোল পাম্পে, আর এখন তেলটা ভরে নেবো, কত তেল লাগে সেটাও দেখার আছে। চলো তেলটা ভরে নিই। পেট্রোল পাম্পে এসে গেলাম। কত লিটার ভরে দেখি এখন, পুরো 41 লিটার ঢুকে গেল। 41 লিটার ঢুকে গেল, সাইনও করে নিল। এবার আমি যাব সোজা। প্রায় অনেকটা জায়গায় জল পার হতে হবে, একটা জায়গা পার হয়েছিলাম, দিয়ে এখানে এসেও দেখলাম যে আবার জল। তো দেখো মানে ছোট হাতির চাকা পুরো ডুবে গেছে, এরকম অবস্থা, এতটা জল রাস্তার মধ্যে হাই রোডের মধ্যে জমে আছে। আমাদের প্রচন্ড হারে খিদে পেয়েছিল, তো ফাইনালি এখানে একটা খাবার পেয়েছি, তো এখানে খাবো, তারপরে যাবো। তো চলো দেখা যাক রেস্টুরেন্টটা কেমন। ফাইনালি এটাই ছিল আমাদের খাবার রেস্টুরেন্ট। তো মোটামুটি ছিমছাম পরিষ্কার আছে। আর এখানে আমাদের আজকে দুপুরে পেট ভোজনটা করতে হবে। তো অলরেডি বসে গেছি হাত মুখ ধুয়ে, আর কিছু করার নেই। সো ফাইনালি খাওয়া কমপ্লিট। তো এখানে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন এবার গাড়িতে যাব। আর 3 ঘন্টা গাড়ির মধ্যে এখন এসে দাঁড়ালাম। 3 ঘন্টা গাড়ি চালানোর পর এখানে এসে দাঁড়ালাম, দাঁড়িয়ে এখানে একটু খাওয়া করে নিলাম ফাইনালি। আর আমাদের জয়পুরের জঙ্গল সবে চালু হয়েছে, ঠিক চালু হওয়ার সাথে সাথে বাঁদিকে যে রেস্টুরেন্টটা ছিল ওই রেস্টুরেন্টটাতে খাওয়া খেয়ে নিলাম। এবার যাবো, তো চলো দেখা যাক কতক্ষণ লাগে এখন যেতে। আর এপাশে হোটেল, আর এপাশে পুরো জঙ্গল একদম। এবার এই জঙ্গলের রাস্তা দিয়ে যাব, চলো রাস্তাটা কেমন দেখা হবে যেতে যেতে।
তো অনেক কষ্টের মধ্যে জার্নি করে তো ফাইনালি চলে এলাম হোটেলে। আর হোটেলে এসে একটুখানি সেলফি ফেলফি তুলে নিলাম। তো ফাইনালি দেখা পাচ্ছ কোথায় এলাম। আর সেই সকাল 1টায় গাড়ি ছেড়েছিলাম, আর এখন এসে পৌঁছালাম 8টা বাজে। তো এখন দেখা পাচ্ছ জামা ফামা ছেড়ে আর এই বাইরে এসে তোমাদের জন্য আবার চালু করে দিয়েছি। তো এই 1টা থেকে আর 8টা অবধি ক ঘন্টা? 1টা, 2, 3, 4, 5, 6, 7, 8, 8টা, পুরো 7 ঘন্টা চালালাম। অনেক ট্রেনে এসছি, 1.5-2 ঘন্টা সেভ হয়েছে। আর ভিতরের রাস্তা দিয়ে এসছি বলে অনেকটাই সেভ হয়েছে। যাই হোক, চলো দেখা যাক ভিতরটা। আর আজকের পর্যন্ত এতটুকু। আর দেখা হচ্ছে সকালবেলা, পুরো রিসোর্টটা ঘুরে দেখাবো কেমন সুন্দর।